নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো বাড়িতে কিন্তু আজকে চিংড়ি মাছ আনা হয়েছিল। তো ভাবলাম সব সময় কিন্তু চিংড়ি মাছের ওই ভুনা, চিংড়ি মাছের তরকারি, পটল চিংড়ি, লাউ চিংড়ি এগুলোই রান্না হয়, তাই না? আজকে ভাবলাম চিংড়ি মাছ দিয়ে একটু অন্যরকম রেসিপি করা যাক। তো আজকে আমি চিংড়ি মাছের চিল্লি করব ভাবছিলাম। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে ভেজে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে আদা কুচি আর দিয়েছি রসুন কুচি। হালকা একটু লাল যখন হয়ে আসবে ঠিক এইরকমভাবে, তখন দুটো পেঁয়াজটাকে বড় বড় সাইজে কেটে দিয়ে দিব। যেমন আমরা চিলি চিকেন বানানোর সময় পেঁয়াজটা কাটি ঠিক তেমনভাবেই কাটতে হবে। তার সঙ্গে সঙ্গে চারটের মতন দিচ্ছি সবুজ কালারের ক্যাপসিকাম। আপনারা চাইলে তিন ধরনের যে ক্যাপসিকাম হয়, মানে সবুজ, লাল আর হচ্ছে হলুদ কালার, সেটাও দিতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে। তো আমার কাছে সবুজটাই ছিল, সেটাই দিলাম। তারপরে আমি একটা বড় সাইজের টমেটোটাকে কেটে তার ভিতরে যে বীজটা থাকে সেটা ফেলে দিয়ে টমেটোটা দিয়ে দিব। ও হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি চিংড়ি মাছ আমি কিভাবে ম্যারিনেট করে ফ্রাই করছিলাম। চিংড়ি মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, রেড চিলি পাউডার আর দিয়েছিলাম হচ্ছে অল্প একটু টমেটো কেচাপ, দুই চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম। ভালো মতন ম্যারিনেট করে নিয়ে আমি এটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ঠিক আছে, আপনারাও এইভাবেই করবেন। যেরকমভাবে আমরা চিলি চিকেন বানানোর সময় চিকেনটাকে ফ্রাই করি, ম্যারিনেট করে কর্নফ্লাওয়ার আর ডিম দিয়েই আমি করি। তো কর্নফ্লাওয়ার, ডিম, রসুন বাটা আর লবণ, হলুদ, রেড চিলি পাউডার আর দিয়েছি দুই চামচের মতন টমেটো কেচাপ। এগুলো দিয়েই ম্যারিনেট করে নিয়েছিলাম। এদিকে খুব সুন্দরভাবে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছিলো। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ দিয়েছি রেড চিলি পাউডার। একদম হাই হিটে ফ্রাই করে নেব। এদিকে ক্যাপসিকামগুলো হালকা একটু যখন নরম হয়ে আসবে, আমি ওই যে ফ্রাই করে রাখা এই যে দেখুন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আঁচটাকে হালকা হিটে করে ভালো মতন প্রথমে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দিব হচ্ছে বড় চামচের তিন থেকে চার চামচ টমেটো কেচাপ। আমার তো চিলি চিকেনে টমেটো কেচাপ খুবই ভালো লাগে, তো আমি একটু বেশি করেই দিই, আপনারা চাইলে একটু কম করেও দিতে পারেন। টমেটো কেচাপ দেওয়ার পর আপনারা ডার্ক সয়া সস যেটা হয় সেটাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি সেটা দিলাম না। ভালো মতন মিক্স করে নিব। তো আমার একটু মনে হচ্ছিলো ড্রাই, যার জন্য আমি ছোট্ট কাপের এক কাপের মতন জল দিচ্ছি, একটুখানি গ্রেভি হবে বলে তো আমি দিয়েছি। আপনারা চাইলে এইভাবে ড্রাই করেও নামাতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার কিন্তু আঁচটাকে একদম হাই হিটে করে নিয়ে আমি এটাকে ভালো মতন মিক্স করে নেব। টকবক করে যখন ফুটে আসবে, এবার আমি দুটো থেকে তিনটে কেটে রাখা কাঁচা লঙ্কা এখন অ্যাড করব, যাতে ঝাল বেশি না হয়, যার জন্য আমি লঙ্কাটা নামানোর সময় দিব। তো দুটো থেকে তিনটের মতন কাঁচা লঙ্কাটাকে ঠিক এইভাবে একটু বাঁকা বাঁকা করে কেটে নিয়েছিলাম, যাতে দেখতে সুন্দর লাগে, সেটাকে দিয়ে দিয়েছি।
আঁচটা কিন্তু হাই হিটেই থাকবে। আর জলটা হালকা একটু শুকিয়ে আসলে এতে আমি দুই চামচের মতন সাদা তিল যে হয় সেটা দিয়ে দিব। সেটা দিয়ে এবার এটাকে ভালো মতন মিক্স করে নিলেই কিন্তু আমাদের বাড়িতেই কিন্তু চিংড়ি মাছের চিল্লি রেডি হয়ে যাবে। এটা কিন্তু পোলাও, তারপরে সাদা ভাত, এমনি রুটির সঙ্গে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলুন, আমাদের কিন্তু চিল্লি একদম রেডি হয়ে গেছে, চিংড়ি মাছের চিল্লি। এবার এটাকে নামিয়ে প্লেটিং করে নিই। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমি এখানে কিন্তু এই চিলিটাকে একটু ড্রাই করে নামিয়েছি, মানে একদমই ড্রাই করিনি, হালকা হালকা একটু গ্রেভি আছেই, আর ঠিক এইভাবে করে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে একদম ড্রাই করেও নামাইতে পারেন, সেটাও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলুন আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।